থাপ্পড় দেওয়া শেষ আমি যে সাহসী সেটাও প্রমাণ করা শেষ এখন তুই ফোন যা যাচ্ছি ভাইয়া তার আগে আপনি যদি আপনার নাম ঠিক একটু বলতেন মাসুদ সাহসী মাসুদ আর এই মাসুদ এখন সাহসী যা ওইদিকে যাচ্ছি কিন্তু দেখাও না দেখাইলেও সমস্যা নাই কাম তো শেষ আমার শেষ

তোমার সাথে আমি কত জায়গায় বসে বাদাম খাইছি প্রেম করছি সিনেমা দেখছি আর কত কিছু করছি তুমি আমার মাপ করে দিও যান তোমার বোধে আমি ঠেকা দিয়ে দিতেছি এখন তুমি এসব কি বলো তুমি আমাকে কেন ঠেকা দিতে চাও আমি কি কোনো ভুল করে

আমি মনের দিক থেকে অনেক নরম অনেক কোমল ভাইয়া বিশ্বাস করেন আমি আপনার বোনের গায়ে হাত তুলবো প্রশ্নই আছে না আমার ঘরে কয়টা মাথা আপনি বলেন কি কাস তুই না ভাইয়া আমার নাম মাসুদ না তোমার নাম খুজু কথা বলতে ভাইয়া নামুদিম কত মানুষ কিন্তু ভাইয়া আপনার বোন কে আমি কার গায়ে হাত তু আপা কোথায়

এই দুনিয়ায় আমার বাপ মা নানা নানি দাদা দাদি খালা খালু দাদা দাদি কেউ নাই তোমরা সবাই আছে সবার আমি ছাড়া কেউ নাই বিশ্বাস করে এই সবার দায় ভার সবকিছু আমার কান্দে আমি অল্প বসে নিয়ে নিছি একটা বার ভাইবা দেখেন আমি যদি মরে যাই তাহলে তাদের কি হবে আমার ঘর পরিবারের কথা মনে করে আপনি প্লিজ আমার মাফ করে দেন মারছি না আমি তো মনে করতাম সাহস থেকে মনে যে আমি আশ্চর্য হয়ে গেছি তুই কার বোনের গায়ে হাত করছিস বুঝতে পারতাস আমার বোন যখন রাস্তা দিয়ে হাঁটে কি করে জানো এটার লোকজন দোকানে সারা বন্ধ করে পালাই যায় রিক্সাল রিক্সা রিক্ষা মনে আর গাড়ির রিক্ষা পলাই যায় আর সেই বন্ধু তুই মনে কর খাবার মানে কিছু তোর তো তোমার হেভি সাহস তোর তো কঠিন শাস্তি হবে কঠিন শাস্তি কি কঠিন শাস্তি ভাইজন বিবাহ কার বিবাহ তোমার বিবাহ আমার বইয়ের সাথে এইসব আপনি কি বলতেছেন ভাইজান এতদিন ধর তো আমি তোর মতো একটা সাহসী ছেলে করতেছিলাম আরে আমার চারিপাশে কত শত্রু তুই জানো এই পর্যন্ত আমার বোনের লগে বিয়া দেওয়ার লগে যে পড়া বলা আনছি সব পোলা গেছে তুই প্রথম তার পেট থেকে বুক পর্যন্ত খালি কলি যার কলি যা অনেকদিন পর খুঁজ মানে সাহসী পোলা পাইছি এই জন্যই তোর সাথে আমার বোনের বিয়া দিতে হবে যাতে আমার বোনকে প্রোটেক্ট করতে পারো অসম্ভব আমি অল্প বয়সে পড়তে চাই না আমি আপনার বোনের বিয়ে করতে পারবো না ভাই যান কোনো শারীরিক সমস্যা আছে ওইরকম কোনো সমস্যা নেই আসল কথা হচ্ছে ভাই আমার তো বিয়ের বয়সই হয় নাই

সে কি আমার মতো একটা হিরোইন চিপ ভাত পার একটা কালো কুচ্ছিত আনস্মার্ট খ্যাত ছেলে বিয়ে করবে রাজি হবে বলে অবশ্যই আমার তো কোনো সমস্যা নেই আর কে বলছে আপনি আনস্মার্ট খ্যাত আমি তো আপনার মতো এত সুদর্শন এত হ্যান্ডসাম এত সুন্দর বেয়াদ ফালতু ছেলে কোনো দিন দেখি নাই ভাইয়া যদি আমাকে বিয়ে করতে হয় আমি এই বেয়াদ ফালতু স্মার্ট ছেলেটাকে বিয়ে করতে ও আল্লাহ জীবনে প্রথমবার মনে হইতেছে কেন তুমি আমার স্মার্ট বানাইলা আমি যতই হ্যান্ডসাম আর স্মার্ট আপনার সাথে কি আমার যায় কোনোদিন দেখেন আপনি শুনলে আগে কথা আমি এই জুতার কালি এই জুতার কালিটাকে সব শুনে আমি বুকে কাছে দিয়ে তবু আপনাকে বিয়ে করতে হবে তাহলে এটা কি কাজী কইরা দেই মনে কর বিয়া না অসম্ভব আপনার মতো গুন্ডা সন্ত্রাসী বোন আমি জীবনে বিয়ে করব গুলো গুলো বাইরে তুই সন্ত্রাসী ডাকছো গুন্ডা ডাকছো যেহেতু সন্ত্রাসী গুন্ডা ডাকছো কি ব্যাপার আপনি দরজা দরজা লাগিয়েছে কিসের জন্য আবার দয়া লাগে আপনি কিন্তু আমার কোনো সর্বনাশ করেন না প্লিজ প্লিজ দেখেন আমি কিন্তু বিয়ে করি নাই এখন যদি আপনি আমার সর্বনাশ করেন তাহলে কিন্তু এই জীবনে আমার কোনদিন বিয়ে হবে না আমি কেন তোমার সর্বনাশ করি

আমি তো বসে ও মাই গড জীবনে প্রথম আমি আমার রুমে কোনো ছেলে নিয়ে মানে কেউ দেখতেছে না কেউ বুঝতেছে না এটা যে আমার জন্য কি বড় একটা পাওয়া আমি বুঝাইতে পারবো না আই ফিল সো এক্সাইটেড আপনি কিন্তু ভুল করতেছেন আমি কিন্তু ছেলে না আমি একটা বাচ্চা প্লিজ আপনি আমার মতো একটা শিশুর জীবন বিয়ে করা নষ্ট করে দিবেন আমার বাচ্চা খুব ভাল লাগে যদি তোমার ওজন আমি নিতে পারি মাঝে মাঝে তোমাকে কোলে নিয়ে ছাদে ঘোরা তো আমাদের বিয়ে কিন্তু আমার সাথে রোমান্টিক কোনো আলাপ করেনি আমি তো রোমান্টিক কথা সব ভুলেই গেছি রোমান্টিক কথা ভুলে গেছি মানে কিভাবে কারণ আমার গার্লফ্রেন্ড অনেক লাজুক ছিল ও রোমান্টিক কথা একদম পছন্দ করতো না

Onde é que o pai é que eu vou ligar? Eu vou ligar. Eu vou ligar. Eu vou